হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। বিয়ের চতুর্থ দিন যখন জানতে পারলাম আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর আসল বাবা মা নন, আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি বরাবরই এই বিষয়টাকে ঘৃণা করি, অথচ সেই কিনা আমার ভাগ্যে এসেই জুটল। আমি কিছুতেই মানতে পারছিলাম না আমার স্বামী একজন পরিচয়হীন মানুষ, যার আসল বাবা মায়ের পরিচয় কেউই জানে না। দিনরাত চোখের জল, নাকের জল এক করে কেটে যাচ্ছে। আমি বাবাকে অলরেডি জানিয়ে দিয়েছি এই সংসার আমি করব না, তারা যেন অতি দ্রুত এসে আমাকে নিয়ে যায়। স্বামী বেচারা আমাকে মোটেও ফেরানোর চেষ্টা করছে না, করবেই বা কোনো মুখে। তাছাড়া ফেরাতে চাইলেই ফিরব নাকি? এটা আমার মান সম্মানের ব্যাপার। সোসাইটির লোকজন, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন জানতে চাইলে আমার মুখ কোথায় থাকবে তখন? না, কিছুতেই থাকব না এই লোকটার সাথে। আমাদের এভাবে ঠকানোর উপযুক্ত শাস্তি পেতে হবে। প্রয়োজনে মানহানি ও প্রতারণা মর্মে মামলাও ঠুকে দেব। এগুলো ভাবছি আর শাড়ির এক কোণা দিয়ে নাক চোখ মুছে যাচ্ছি। খাটের কোণায় বসে দেয়ালের দিকে হেলান দিয়ে কাঁদতে কাঁদতে আমার পিঠ ব্যথা করছে। এমন সময় এক ট্রে ভর্তি নাশতা নিয়ে রুমে ঢুকল বাড়ির কাজের মেয়ে রুনা। আমার অগ্নি চোখে চোখ পড়তেই রুনা কাপা হাতে বিছানার ওপরে খাবারগুলো নামিয়ে রেখে দ্রুত ঘর থেকে প্রস্থান করল। আমার স্বামীর এই ঘটনা জানার পর থেকে বাড়ির লোকজনের সাথে আমার এ যাবৎ কয়েক দফা চেঁচামেচি হয়ে গেছে। তাই ভয়ে এখন আমার সামনে কেউ পড়তে চায় না। রাগে রীতিমতো আমার গা কাঁপছে। এক ঝটকায় ট্রেটাকে বিছানা থেকে মেঝেতে ফেলে দিলাম। ঝনঝন আওয়াজ করে স্টিলের বাটিটা আছড়ে পড়ল, সাথে কাচের গ্লাস আর কাপটাও ভেঙে কয়েক টুকরো হল। ট্রে পড়ার শব্দে আমার শাশুড়ি ও মেঝো যা দৌড়ে এলেন। তাদের দেখে আমার রাগ আরও চরমে পৌঁছল। খবরদার, কেউ রুমে ঢুকবেন না, আপনাদেরকে আমার অসহ্য লাগে। বেইমান, প্রতারক, ছল চাতুরি করে একটা পরিচয়হীন ছেলেকে আমার ঘাড়ে গুছিয়ে দিয়েছেন, আমার জীবন নষ্ট করেছেন। বের হন এই ঘর থেকে বলছি, খবরদার আর একবারও আসবেন না। দুজনকেই ধাক্কা দিয়ে বাইরে সরিয়ে ঝপাত করে রুমের দরজাটা লাগিয়ে দিলাম। ওপাশ থেকে শাশুড়ি দরজা ধাক্কাচ্ছেন, যা ডাকছেন। আমি কর্ণপাত করছি না। শাইনি মা, দরজা খোলো মা, এমন করো না। চুপ করুন, আপনি আমার নাম ধরে ডাকবেন না, চলে যান এখান থেকে। যা এর করুণ কণ্ঠ ভেসে এলো। শাইনি বোন আমার, দরজাটা খোলো প্লিজ। একটা কথা শোনো, এত রাগ করো না, দরজাটা খুলে দাও প্লিজ ভাবি। Don't disturb me. কেন এটুকু বুঝছেন না আপনারা? Leave me alone please.
একটু পরে সব থেমে গেল। কানটা শান্তি পেল। বাবা কেন আসছে না এখনও বুঝতে পারছি না। ঘন্টা 2 হলো কল করে আসতে বলেছি, এখনও না এলে আমি একাই চলে যাব। ফোনটা হাতে নিতেই বাবার নম্বর ভেসে উঠল। কি ব্যাপার বাবা, এতক্ষণ লাগে আসতে? আমার দম বন্ধ লাগছে, জলদি এসে নিয়ে যাও। ওপাশ নিশ্চুপ মনে হল। বাবা হ্যাঁ না কোনো উত্তর দিচ্ছে না। আমি রাগের সুরে আবারও জিজ্ঞেস করলাম, তুমি আসবে না? আমি একাই চলে যাব, ক্লিয়ার করে বলো। তোমার আসার দরকার নেই, আমিও তোমার মা আসছি। ফোনটা রেখে নিশ্চিন্ত হলাম। এই আয়াত থেকে মুক্ত হওয়াটা জরুরি। এভাবে সংসার করা যায় না। তাছাড়া কদিন পর সন্তান হলে তাদেরকেই বা কি বলবো? তাদের বাবার পরিচয় নাই? অসম্ভব। আমি আর ভাবতে পারছি না। সামনে আমার কত ব্রাইট ফিউচার পড়েছিল, অথচ বাবা মা তড়িঘড়ি করে বিয়ে দিয়ে দিলেন। প্রচণ্ড রাগে আমার চোখ লাল হয়ে গেছে। দরজায় আবার টোকার শব্দ। এবার আমার পরিচয়হীন স্বামী এসেছে। সে ঘরে ঢোকার আগে বা দরজা বন্ধ থাকলে আগে টোকা দেয়। আমার রাগ আরও দ্বিগুণ হল। এই লোকটাকে আমার এখন একেবারেই সহ্য হচ্ছে না। কি সমস্যা? কি চান আপনি? বলেছি না এই ঘরে না আসতে। আপনার বাবা মা এসেছেন, দরজাটা একটু খুলুন প্লিজ। বাবা মা এসেছে শুনে দরজা খুলে দিলাম। আমাকে দেখে আমার স্বামী অপ্রস্তুত হয়ে পড়ল। আপনারা কথা বলুন, আমি আসছি, বলে মাথা নিচু করে চলে যাচ্ছিল। আমি পেছন থেকে ডেকে বললাম রুনাকে যেন ফ্লোর পরিষ্কার করে দিয়ে যেতে বলে। দেখলাম বাবা মায়ের মুখ বেশ গম্ভীর। শান্ত চোখে মেয়ে জামাইয়ের চলে যাওয়া দেখতে দেখতে আমার ঘরে প্রবেশ করলেন। এখানে বসো বাবা। মা এখানে বসো তুমি। আসলে কাজে মেয়েটা নাশতা রাখতে গিয়ে ফেলে দিয়েছে, এক্ষুনি পরিষ্কার করে দিয়ে যাবে। তোমরা কিছু মনে করো না কেমন? মেঝের দিকে দেখিয়ে বললাম। মিথ্যে বলে নিজের দোষ ঢাকার চেষ্টা করো না মা। নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপানোর শিক্ষা তোমাকে আমরা দিইনি কখনো। আশা করব এটুকু সম্মানবোধ আছে তোমার। সরি বাবা, আসলে রাগের মাথায়। তোমার ফ্লোরের অবস্থা দেখেই বুঝেছি। ব্যাখ্যা করতে হবে না। নাও, নিজে পরিষ্কার করে ফেলো। কেননা দোষটা তোমার। কিন্তু বাবা। শাইনি মা আমার, কথা বাড়িও না। তুমি এ বাড়িতে বউ হয়ে এসেছ, কাউকে অর্ডার করে নিজেকে অহংকারী প্রমাণ করতে আসনি। তাছাড়া তোমাকে আগেও বলা হয়েছে একজন মেয়ে একটা সংসারে অনেক দায়িত্ব নিয়ে ঢোকে এবং তার উচিত সেই দায়িত্বগুলো কিছুটা হলেও মেনে চলা। ফ্লোর পরিষ্কার করো। আচ্ছা বাবা, করছি। বরাবরই আমি কখনো বাবার কথার অবাধ্য হওয়ার সাহস দেখাইনি, কেন যেন পারি না। বাবার গুরুগম্ভীর ব্যক্তিত্বই হয়তো এর কারণ।
বাবা মা সবসময় আমাকে ভালো উপদেশ দেন, কিন্তু আমার কানে এগুলো বিষের মতন লাগে। এদিকে ততক্ষণে শাশুড়ি, যা আর কাজের মেয়েটা এসে দাঁড়িয়ে আছে। বাবার কাছে মিনতি করছে যেন কাজটা রুনাকে করতে দেয়। কিন্তু বাবার সেই এক কথা, যেহেতু আমি আমার রাগের বসে ইচ্ছাকৃতভাবে ফ্লোর নোংরা করেছি, অতএব সেটা আমাকেই পরিষ্কার করতে হবে। শাশুড়ির ফ্যালফ্যাল করে দেখা ছাড়া করণীয় কিছুই অবশিষ্ট নেই। এদিকে আমার এতটা রাগ হচ্ছে যা বলার ভাষা নেই। ফ্লোর পরিষ্কার করতে গিয়ে ভাঙা কাচের টুকরো লেগে আমার আঙ্গুল কেটে গেল অনেকখানি। যা ধরতে আসতে চাইলে বাবা ওখানেই দাঁড় করিয়ে আমাকে উদ্দেশ্য করে বললেন, কাজ শেষ করো। সংসার করতে গেলে ছোটখাটো আঘাত সহ্য করে হয়, সে তুলনায় এটুকু কিছুই না। আমার রীতিমতো চোখে পানি চলে এলো। শ্বশুরবাড়ির লোকদের সামনে বাবা কিনা তার মেয়েকে এভাবে শাসন করে চলেছে। অনেক কষ্টে মেঝে মুছে পরিষ্কার করে দিলাম। যা তাড়াতাড়ি এসেই আমার আঙ্গুলে ঔষধ লাগিয়ে একটা সাময়িক ব্যান্ডেজ লাগিয়ে দিল। এরপরে বাবা আমাকে নিজে হাত ধরে টেনে পাশে বসালেন। আমি কাঁদতে কাঁদতে গিয়ে পাশে বসলাম। বন্ধুরা, গল্পের দ্বিতীয় পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।